আর কোন ছাড়া কি ভিতরের নামাজ হবে খাটের উপর নামাজ পড়া যাবে কিনা নাপক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখোঁজির পরেও পাই নাই মহিলারা নামাজে উচ্চ সরকার পড়তে পারবে কি না ডিভোর্স হয়ে যাওয়ার পর সাবেক স্বামীকে নিয়ে কোনো কিছু ভাবা যাবে কি না বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না আইসক্রিম খাওয়া কিংবা বৃষ্টিতে ভেজার পর ঠান্ডা লেগেছে এমন কথা বললে কি শির হবে বিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক না রাখলে কি গুণা হবে সালাত তেজবি নামাজ জীবনে একবার হলেও পড়তে হবে কথা সত্যতা জানতে চাই নাপক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা যেখানে আরবি লেখা আছে ধরা যাবে কোনো অসুবিধা নেই কোরআনে কারিম যদি থাকে শুধু কোরআনে কারিম স্পর্শ করবেন না এছাড়া ইসলামিক বই পুস্তক সেখানে হয়তো কোনো একটা পাতায় আদা আদা লাইন এক লাইন হয়তো আরবি লেখা আছে বা হাদিসের মূল পাঠ আছে সেটি আপনি নাপাক অবস্থায় বা মাসিক চলা অবস্থায় ধরতে পারেন তাতে গুনা হবে না পিরিয়ড অবস্থায় এরপরে নাফি চৌধুরী আপনি জানতে চাইছেন সালাতুত তাসবীহ নামাজ জীবনে একবার হলেও পড়তে হবে এই কথা সত্যতা জানতে চাই এই বিষয়ে একটি হাদিস পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা চাচা বাসরাদুল্লাহ তাদেরকে শিক্ষা দিয়েছেন এই হাদিসটি পাওয়া যায় এবং এই হাদিসের উপর ভিত্তি করে এবং আরো কয়েকটি হাদিসকে সামনে রেখে মুহাদ্দিসদের অনেকেই অরফকাহায়ে کرامের অনেকেই এই সালাত পড়াটাকে মুস্তাহাব বলেছেন যদিও এই হাদিস সনদর দিক থেকে আপনার বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় অনেক মুহাদ্দিসিনে کرامে গবেষণা অনুপাতে সেই জায়গা থেকে এ সমস্ত মহাদেসিন একরাম বলেন যে না এটি আপনার জীবনে একবার পড়তে হবে এমন কোনো কথা নেই কাব্য জানতেছেন ডিভোর্স হয়ে যাওয়ার পর সাবেক স্বামীকে নিয়ে কোনো কিছু ভাবা যাবে কি না না সাবেক স্বামীকে নিয়ে আপনার স্বামী স্ত্রী সুলভ যে সমস্ত ভাবনা আছে সে সমস্ত ভাবনা যা করা যায় হবে না যদি মনে কখনো শয়তান আনেও সেটিকে ভোলার চেষ্টা করতে হবে এরপরে সুইটি আহমেদ জানতে চাইছেন গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক না রাখলে কি গুনা হবে গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক যদি কেউ না রাখেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণা হবে কারণ গিবৎ করার কারণে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না তিনি অপরাধ করছেন অপরাধীর সাথে সম্পর্ক ছিন্ন করা নির্দেশ ইসলাম দেয়নি যদি তিনি রক্ত সম্পর্কে আত্মীয় হন হ্যাঁ আপনি তার সাথে গিবতের মজলিসে যোগদান করবেন না সেটিকে অ্যাভয়েড করবেন কিন্তু সম্পর্ক ছিন্ন করা তার সাথে যোগাযোগ না রাখা এটা করা উচিত নয় এটা অতি অতিরঞ্জন হবে বাড়াবাড়ি হবে এবং আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে শারমিন নাহাজ জানতে চেয়েছেন নামাজের শেষে জায়নামাজে জায়নামাজ সালাম করার এবং তাজবি তেলাওয়াত করতে চুমু দেওয়ার বিধান কি। নামাজ শেষে জায়নামাজে জায়নামাজকে সালাম করা কিংবা তাজবি কোরআন তেলাওয়াত এগুলোকে আপনার চুমু দেওয়ার কোনো বিশেষ প্রয়োজনীয়তা নেই বরং এগুলোকে যদি কেউ সিস্টেম মনে করেন এগুলোকে যদি কেউ তেলাওয়াতের আদব শিষ্টাচার হিসাবে বানিয়ে নেন নিয়ম বানিয়ে নেন তাহলে সেটি বিদায়তে পরিগণিত হবে আমরা যে জানাবাজ করলাম এটার সাথে আমাদের চুমো খাওয়ার বা এটার প্রতি শ্রদ্ধা দেখানোর মতো কিছুই নেই যে তেসবি আমরা ব্যবহার করলাম সেটা ব্যবহার করার সাথেও সেটাকে সেটাকে শ্রদ্ধা করারও বিশেষ কোনো কারণ নেই হ্যাঁ কোরআন আল্লাহ তালা কালাম সেই জায়গা থেকে আপনি ভালোবেসে কখনো চুম্বন করলেন ভিন্ন কথা কিন্তু যদি আপনি তারা করলেই এটা করতে হবে এই মনটি আবশ্যক বানিয়ে নেন তাহলে সেটি পরিত্যাজ্য হবে এরপরে জানতে চেয়েছেন হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখুঁজির পরেও পাই নেই যদি পরিমাণ অনেক অল্প হয় আপনি গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন অথবা অন্য কাউকে দান করে দিতে পারেন আর যদি অনেক বেশি হয় তাহলে যথেষ্ট খোঁজাখুঁজি করার পর যথাযথ উপায় খোঁজাখুঁজি করার পর বিজ্ঞপ্তি দেওয়ার পর আশপাশে ঘোষণা দেওয়ার পর কোনোভাবে পাওয়া না গেলে পাওয়ার আশা ছেড়ে দিলে আপনি এই টাকাটা কোনো গরিব দুইকে দান করে দিতে পারেন আপনি নিজে অভাবী হলে আপনি নিজেও এটা ভোগ করতে পারেন তার পক্ষ থেকে সবটা তার পক্ষে যুক্ত হবে ইনশাল্লাহ বিপ্লব জিএম আপনি থেকে জানতে চাইছেন আইসক্রিম খাওয়া কিংবা বৃষ্টিতে ভেজার পর ঠান্ডা লেগেছে এমন কথা বললে কি শিরক হবে সরাসরি এটাতে শির্কে আকবর হবে না কিন্তু এগুলো যদি এমনভাবে বলেন যে আইসক্রিম খাওয়াতেই হয়েছে বৃষ্টি ভেজার কারণেই হয়েছে খুব স্টেজ দিয়ে বা এমনভাবে বললেন যে বোঝা গেল যে এটাই মূল কারণ একমাত্র কারণ আপনি নির্দিষ্ট করে দিচ্ছেন ফিক্স করে দিচ্ছেন এরকম বললে সেটা শিরকে আসগর হবে ছোটো শির্ক হবে যেটি অ্যাভয়েড করা উচিত বা বর্জন করা উচিত বৃষ্টি ভিজলাম পরেই ঠান্ডা লেগেছে আল্লাহ ভালো জানে হয়তো এই কারণেই হয়েছে এরকম বলা যেতে পারে ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে যে যাওয়া নিষেধ হাদিসি স্পষ্ট নিষেধ আছে তার কারণ হল মসজিদে ফেরেস্তা থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরিস্তাদের কষ্ট হবে সেজন্য হাদিসি নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসওয়াক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায়ে মুখের দুর্গন্ধ দূর করে তার প্রতি জানতে চেয়েছেন বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না অবশ্যই করা যাবে বয়সে আপনার চাইতে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স যদি বেশি হয় বিয়ে করাতে কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লাহ সাল্লাম নিজে বিবাহ করেছেন খাদি জারাদে আল্লাহ আনহাকে তখন তার অনেক বেশি বয়স ছিল নবী সাল্লাহ সালামের চাইতেও বেশি বয়স ছিল বিধায় নিজের চাইতে বেশি বয়সের কাউকে বিবাহ করাতে ইসলামী দৃষ্টিকোণ থেকে কোনো প্রকার বাধা নেই বিবাহ আমাদের অনেক কুসংস্কার আমরা বিধবা বিয়ে করতে চাই না আমরা তালাক বিবাহ করতে চাই না এবং আপনার একবার বিয়ে হয়ে গেলে মনে করি জীবনের তরে বন্ধন হয়ে গেছে কোনোভাবে ছুটলে দোষযুক্ত মনে করি এই এইগুলোর সবগুলো আমাদের সমাজের অপসংস্কৃতি এগুলো অনেক অন্যায়ের দুয়ারকেও মোচন করে বিবাহ বিষয়টাকে সরিয়ে অনেক ইজি করেছে সাবাইকরাম পুরুষ হয়তো একাধিক বিয়ে করছে সেটাও যেমন তাদের কাছে স্বাভাবিক ছিল নারীদেরও একাধিক জায়গা বিয়ে হচ্ছে সেটা সম্পূর্ণ স্বাভাবিক মনে করা হচ্ছে এখন দু তিন জায়গায় বিয়ে হলে তালাক হলে তাকে মানুষ মনে করে যে লোকটা খারাপ বা ভালো মানুষ নয় এটি সম্পূর্ণ একটি ষড়যন্ত্র অংশ ইবলিস আমাদের সমাজকে অস্থিতিশীল করবার জন্য এই কালচারগুলো প্রবেশ দিয়েছে সমাজে এগুলো আমাদের যত বেশি আমরা বুঝতে সক্ষম হব ততই ইনশাল্লাহ কল্যাণের পথে অগ্রসর হতে পারবো ফাতেমা ইসলাম জানতে চেয়েছেন রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না এটা কতটুকু সঠিক না এটা ভুল কথা অ্যাটাচড বাথরুম থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি এটি যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু নয় এমডি ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরের বিধান কি এটি জায়জ আছে তবে অনুত্তম কাজ নবী করিম সাল্লা সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারেকলি উম্মত ফিবু করিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ ঘুমান তিনি কোনো বড় গুনাহ করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা না অনুত্তম আর উত্তমের বিষয়টি এতটুকু তাছাড়া সাল্লাম সকালে ঘুমাতেন না কখনো সেজন্য জন্য এটি সুন্নতের খেলাফ জান্নাত ফেরদাউস আপনি জানতে চেয়েছেন খাটের উপর নামাজ পড়া যাবে কি না যে অবশ্যই যাবে খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে খাটের উপরে বা বিছানা চাদর উপর নামাজ পড়া যেন বিছানা চাদর যদি ধোয়া থাকে পরিষ্কার থাকে না পাক দেখা না যায় কোনো না আলামত না থাকে তাহলে সেখানে চলাচলে করতে কোনো অসুবিধা নেই সিরতাজ আপনি জানতে চেয়েছেন কেউ যদি নামাজে দোয়া মাসুরা না পড়ে তার নামাজ হবে কিনা হয়ে যাবে তো আমার সুরা পড়া এটা ফরজ বা ওয়াজিব নয় রাকিবুল ইসলাম জানতে চেয়েছেন দোয়া কোনো ছাড়া কি বিতরের নামাজ হবে হলে তা দেখুন দোয়া কুনুত এটি বিতরের জন্য ওয়াজিব অনেক ওলামা একরাম এটিকে সুন্না বলেছেন যেমন এরামিন স্কলাররা সৈদ ওলামা একরাম এটিকে সুন্না বলেছেন তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে বিতরের নামাজ এটি দোয়া কোন পড়া উচিত এবং কোনো কারণ ছাড়া দোয়া কোনো ছাড়া নামাজ পড়া উচিত নয় হ্যাঁ কেউ মুসলিম হলেন তিনি জানেন না তাহলে তার জন্য জায়গা আছে বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লাহ কাছে তাতে ইংশা আল্লাহ তার ভিত্তির সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয়